বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। বাংলাদেশের সমুদ্র সৈকত বলতে কক্সবাজারের পর প্রথম যে নামটি সবার কাছে পরিচিত সেটি হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত। আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর কুয়াকাটা পর্যটকদের কাছে সাগরকন্যা হিসেবে পরিচিত। আসসালামু আলাইকুম, লাবিব মম ডায়েরির আজকের পর্বে থাকছে কুয়াকাটা ভ্রমণের সকল তথ্য, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন এবং এর আশেপাশে দর্শনীয় স্থানগুলো কিভাবে ঘুরে ঘুরে দেখবেন, কত টাকা খরচ হবে, কম খরচে ভ্রমণের পরিকল্পনা কিভাবে সাজাবেন, এই সব কিছুর বিস্তারিত থাকছে আজকের পর্বে। আপনি যদি ভ্রমণপ্রিয় হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিন। কুয়াকাটা বাংলাদেশের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার মহিপুর থানার লতাচাপলি ইউনিয়নে অবস্থিত। কুয়াকাটা সমুদ্র সৈকত দিগন্তজোড়া সুনীল আকাশ এবং ম্যানগ্রোভ বন কুয়াকাটাকে দিয়েছে ভিন্ন মাত্রা। কুয়াকাটা সমুদ্র সৈকত ছাড়াও এখানে আপনাদের দেখার মতো আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেমন পূর্ব পশ্চিমের ঝাউবন, তিন নদীর মোহনা, গঙ্গামতির জঙ্গল, লাল সবুজ অরণ্য উপভোগের সাথে সাথে আপনারা পাবেন সুন্দরবনের একাংশ দেখার সুযোগ কিংবা কুয়াকাটার ঐতিহাসিক বৌদ্ধ মন্দির। এখন জেনে নেওয়া যাক কিভাবে আমরা কুয়াকাটা যাব। ঢাকা থেকে সড়ক পথে এর দূরত্ব প্রায় তিনশো আশি কিলোমিটার, পটুয়াখালী জেলা শহর থেকে এর দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার এবং বরিশাল থেকে দূরত্ব একশো আট কিলোমিটার। ঢাকার গাবতলী, আবদুল্লাপুর, সায়দাবাদ অথবা আরামবাগ বাস স্ট্যান্ড থেকে হানিফ পরিবহন, শ্যামলী পরিবহন, সাকুরা পরিবহন, গ্রিন লাইন সহ আরও অনেক পরিবহনের বাস সরাসরি কুয়াকাটার উদ্দেশ্যে ছেড়ে যায়। যেতে সময় লাগে প্রায় ছয় থেকে সাত ঘন্টার মতো। নন এসি বাসের ভাড়া নয়শো টাকা থেকে এক হাজার টাকা এবং এসি বাসের ভাড়া পড়বে পনেরোশো টাকা থেকে আঠারোশো টাকা। অথবা বরিশাল পটুয়াখালী গিয়েও সেখান থেকে বাসে কুয়াকাটা যেতে পারবেন। আর যদি লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা নিতে চান তাহলে একটু কষ্ট হলেও ভালো একটি লঞ্চে ভ্রমণ আরামদায়ক হবে। সদরঘাট থেকে প্রতিদিন সন্ধ্যায় পটুয়াখালীর উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায় এবং সকাল সাতটার দিকে পটুয়াখালী পৌঁছায়। লঞ্চ ভাড়া পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা। আর যদি কেবিন নিতে চান তাহলে সিঙ্গেল কেবিন তেরোশো টাকা ডাবল কেবিন পড়বে চব্বিশশো টাকা, আর যদি ভিআইপি কেবিন নিতে চান তার ভাড়া পড়বে সাত হাজার টাকা। তারপর পটুয়াখালী লঞ্চঘাট থেকে অটোতে বাস স্ট্যান্ড গিয়ে লোকাল বাসে যেতে হবে কুয়াকাটা। যেতে সময় লাগবে দুই ঘন্টার মতো, আর বাস ভাড়া পড়বে একশো আশি টাকা থেকে দুইশো টাকা। এছাড়া সদরঘাট থেকে সন্ধ্যার পর বরিশালের উদ্দেশ্যে একাধিক লঞ্চ বরিশাল পৌঁছায়। বরিশাল লঞ্চঘাট থেকে রূপাতলী বাস স্ট্যান্ডে গিয়ে কুয়াকাটা যাবার বাস পাওয়া যায়। বাসে যেতে সময় লাগবে তিন ঘন্টার মতো, আর বাস ভাড়া পড়বে দুশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা। সো ভিউয়ার্স, এখন চলুন জেনে নেওয়া যাক আমরা কুয়াকাটায় কোথায় থাকব। কক্সবাজারের মতো কুয়াকাটায় এত আবাসিক হোটেল বা রিসোর্ট না থাকলেও আপনার বাজেট অনুযায়ী ভালো মানের হোটেল পেয়ে যাবেন। মোটামুটি বাজেটের হোটেলে থাকতে আপনার খরচ হবে দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা, আর কম বাজেটে থাকার জন্য দুজনের রুম পেয়ে যাবেন এক হাজার টাকা থেকে দুই হাজার টাকায়। কিছু ভালো মানের হোটেলের নাম ও যোগাযোগের তথ্য ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। এখন জানাবো কুয়াকাটায় আসলে আপনারা কোথায় কোথায় ঘুরবেন এবং কি কি দর্শনীয় স্থান দেখবেন। কুয়াকাটা এলাকায় সমুদ্র সৈকত ছাড়াও এর আশেপাশে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। এই স্থানগুলোর বেশিরভাগই জিরো পয়েন্টে, মানে প্রধান বিচ থেকে পশ্চিম এবং পূর্ব দিকে অবস্থিত। পশ্চিম দিকের স্থানগুলো হলো শুটকিপল্লী, লেবুর চর, ঝিনুক বিচ, ফাতরার বন, ঝাউবন এবং তিন নদীর মোহনা। পূর্ব দিকের স্থানগুলো হলো কুয়াকাটা বৌদ্ধ মন্দির, ঐতিহ্যবাহী শতবর্ষী নৌকা, কুয়াকাটা জাতীয় উদ্যান, কুয়াকাটার ঐতিহাসিক কুয়া, কাউয়ার চর, চরগঙ্গামতি, লাল কাঁকড়ার চর, রূপালী দ্বীপ, রাখাইনপল্লী এবং বার্মিস মার্কেট ইত্যাদি। আপনারা যদি শুধু সমুদ্র দেখার জন্য কুয়াকাটা যাবেন ভাবছেন, তাহলে জিরো পয়েন্টের আশেপাশের সমুদ্র দেখে সারাদিন কাটিয়ে দিতে পারবেন। তবে কুয়াকাটা ঘুরতে গেলে আপনারা যদি আশেপাশের দর্শনীয় স্থানগুলো ঘুরে না দেখেন, তাহলে আপনার কুয়াকাটা ভ্রমণ পরিপূর্ণ হবে না। সেক্ষেত্রে এক রাত থাকার প্ল্যান করে আসলে ভালো হবে। এখানে ঘুরে দেখার বাহন হচ্ছে মোটরসাইকেল, ইজি বাইক এবং ভ্যান গাড়ি। খরচ পড়বে এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার মতো সব স্পটগুলো ঘুরে দেখার জন্য। হয়তো দরদাম করলে কিছুটা কমাতে পারবেন। তবে একটা বিষয় মনে রাখবেন, এইখানে প্যাকেজে অনেকগুলো স্পটের ছবি আপনাদের দেখাবে। আসলে অনেকগুলো স্পট শুধু নামেই আছে এবং তার মধ্যে কিছু স্পট কুয়াকাটা জিরো পয়েন্টের কাছে পায়ে হেঁটে স্পটগুলো ঘুরে দেখতে পারবেন। প্রথম দিন আপনারা বিকালের আগেই চলে আসতে পারেন কুয়াকাটার পশ্চিম প্রান্তে।
সবুজ এক পাশে রেখে সৈকত ভ্রমণে আপনাকে বিমোহিত করবে। এই সময় দেখতে পারবেন শুটকিপল্লী, লেবুর বন, লাল কাঁকড়া বিছার ও তিন নদীর মোহনা। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এই জায়গাগুলোতে ঘুরে ঘুরে কাটাতে পারবেন। ফিরতি পথে সূর্যাস্ত উপভোগ করে ফিরে আসুন কুয়াকাটায়। এই সব জায়গাগুলো ঘুরে দেখতে আপনার সময় লাগবে দুই থেকে তিন ঘন্টা, অতএব সময়টুকু আপনার হাতে নিয়েই আসতে হবে। সন্ধ্যার পরে ফিশ বারবিকিউ খেতে চলে আসতে পারেন পর্যটক মার্কেট। ফিশ ফ্রাই মার্কেটে আপনি আপনার পছন্দ মতো সাগরের তাজা মাছ কিনে দিলে আপনার সামনেই বারবিকিউ করে দিবে তারা। সকালের সূর্য দেখতে চাইলে খুব ভোরে ঘুম থেকে উঠে পড়ুন। আগের রাতে বাইক ভাড়া করে রাখুন। বাইক চালক সূর্য ওঠার আগেই আপনাকে নিয়ে যাবে যদি সূর্যোদয় দেখতে চান। প্রিয়জনদের জন্য বিহারের পাশেই রাখাইনদের মার্কেট থেকে কিনে নিতে পারেন কিছু জিনিস। কিছুটা সময় এখানে ঘুরে আবার ফিরে আসুন কুয়াকাটায়। কুয়াকাটায় জিরো পয়েন্টের আশেপাশের স্থানগুলো ঘুরে দেখুন। সো ভিউয়ার্স, এই ছিল আমার কুয়াকাটা ভ্রমণের অভিজ্ঞতা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আপনার একটি শেয়ার আমাকে উৎসাহিত করবে। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।